নমস্কার, আমি সুকন্যা। Simpleus এর আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আশা করি আপনারা সকলে খুব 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 ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। এই যে আমাদের বাড়িতে কে এসেছেন বলুন তো? আদৃতবাবু এসেছেন।
এই তো আমাদের বাড়িতে কে এসছে? তোমার নাম কি? অদৃশ।
ঠিক করে বল, তোর নাম কি?
হ্যাঁ হ্যাঁ, বাহ, তুমি তো গুড বয় না? হুম, তুমি এখন কি খাচ্ছ? ফুটি, টেস্টি, বাহ। এরপরে আবার কি দিব? আর কি খাবে তুমি?
জল।
এরপরে জল খাবে। আর কিছু খাবে না আমাদের ঘরে? হ্যাঁ, আর একটা জিনিস খাবো, চা খাবে, চকলেট খাবে, সব খাবো।
ফুটিকে ফুটবল এখন লুকিয়ে আছে।
ও ফুটবলটা নোংরা। ফুটবল তো আউটডোর গেম। ফুটবল কি আউটডোর গেম?
Outdoor game and outdoor game
হ্যাঁ হ্যাঁ, আউটডোর গেম বাইরে খেলতে হয়। আউটডোর গেম কোথায় খেলতে হয়? ঘরের বাইরে। আর যেগুলো ইনডোর গেম সেগুলা ঘরের মধ্যে খেলতে হয় কি?
ইনডোর কি ঘরের মধ্যে খেলবে,
হ্যাঁ, ইনডোর মানে ঘরের মধ্যে আর আউটডোর মানে বাইরে।
বাইরে।
হ্যাঁ, আর এখন একটু দাদার সঙ্গে এ দেখে নাও, কি দেখে নেবে? কার্টুন দেখে নাও। দাদা দাদা ভালো ভালো কার্টুন দেখে। তাহলে আমাদের বাড়িতে আজকে এসেছে আদ্রিজ। আদ্রিজ তো না অদৃশ? এবারে কি নর্মাল জল দেবো? দাঁড়াও,
তা তুই ভাই কি খাচ্ছিস?
কি খাচ্ছ তুমি?
বাবা পালিয়ে আসছে, কি হয়েছে
আমাকে কিন্তু একটা গান শোনাইতে হবে, মনে আছে তো?
ওখানে? সেখানে কি আছে?
তুই তুই হিন্দি গানটা বল তো বাবু।
ওই ওইখানে সে একটা ওইখানে সে একটা বড় পাখি, বাজ পাখি এসেছিল।
আজকে কি রাত কর? ও ভাই আজকে রাত কর।
দাঁড়া, সে আগে শুনে এলো। ওখানে একটা বড় বাজ পাখি এসেছিল, সেই বাজ পাখিটা ওইখানে সে তোমার মতো আর একটা ছোট্ট ভাই আর দাদা আছে, সে ওইখানে বসে চা খাচ্ছিল, তাকে এসে খপাত করে কামড়ে দিচ্ছে। ওই সেই একটা দাদার ছবি দেখাবো আমি তোমাকে, ছবি দেখাবো। সেই দাদাটা এসছিল আমাদের ঘরে,
ওইখানে বসে বসে খাচ্ছি।
খাচ্ছিল, সে এসে করে খপাত করে তার এইখানে যাবে। ছবিটা দেখাবো? আচ্ছা আয়, চল আয়। এটা আমাদের আহান বাবুর ডুপ্লিকেট।
আর বাবু কোথায়?
আহান বাবু বাড়ি চলে গেছে, ও
কোথায়
আসবে, তুই বস এখানে একটু বস।
বাড়ি চলে গেছে। আবার যেদিন সে আসবে সেদিন তোমাকে ডাকবো, ঠিক আছে? তুমি তার সঙ্গে দেখা করবে, দেখা করবে।
দুজনে মিলে কিন্তু ঘর তছনছ করে দিবে।
কে?
একটা দাদা ভাই, ছোট দাদা ভাই,
সে একটা তোমার থেকে তোমার দাদা ভাই,
বন্ধু বন্ধু
হ্যাঁ
হ্যাঁ আহান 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 আহান, তুমি চা খেয়ে নাও, চা খেয়ে নাও, চা।
রাখো না,
হ্যাঁ দাদার কাছে যাওনি, দাদার কাছে যাওনি।
বেশি
বলে দাও মন্ত্রটা বলে দাও।
মানে জেঠু আসছে কিন্তু।
দেখ আমাকে কিন্তু ভালো করে গান শোনালে আমার চকলেট দেবো যাওয়ার
ও হুম,
সেই আজকে রাত গানটা বলে দাও,
সময়।
হ্যাঁ জেঠু
আজকে রাত বলে দাও। না আজকে
আচ্ছা তুই গানটা
না না এখন জেঠু নেই,
রাত গানটা বলে দাও,
জেঠু আসছে,
না না জেঠু এখন আসবে।
না আসবে
বলে দাও আজকে রাত বলে দাও।
জেঠু কোথায়?
গেছে।
জেঠু
ভালো করে ভালো করে ভালো করে বলো,
আমরা সবাই করে দাও।
আবার দাদা সে আমার গাড়িগুলো নিয়ে আসো, গাড়িগুলো গাড়িগুলো নিয়ে পালিয়ে আসো।
গাড়ি কোথায়?
আরে তুই গানটা কর, আমি এখনই যাচ্ছি।
গানটা বলো,
আমি তোমাকে সাহায্য করতে গাড়িগুলো নিয়ে পালিয়ে আসো।
হায় মা,
বলো happy birthday.
Happy birthday to you, Jing. Todo cake se happy gola से ते बते ते ये होगे हम तो सकी ये बता जाओ जी। Happy birthday to you, Jing.
বাহ বাহ, খুব সুন্দর,
হাততালি হাততালি হাততালি।
Happy to you, happy, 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 happy.
Hindi গানটা।
আর আর আজকে
आज की रात पे मजा हो मजा हो से मिले दिए थोड़े बहुत सके भी चुट्टी खाई का जमा जने भाई नहीं की काखिरा तुम्हारा के तुम्हें तू आई नहीं, काखिरा तुम्हारा के तुम्हें तू आई नहीं।
ও বাবা,
আমরা হয়ে যে কর।
বাহ খুব সুন্দর গান শিখছো তো।
আর কিছু গান করতে হবে।
আর কিছু গান করতে পারবো না, অনেকটা করে লিখেছে। হ্যাঁ বাহ, এই তো কত সুন্দর চা খাচ্ছে।
দুধ
হুম,
এটা কি খাচ্ছ তুমি?
বাবু জেমা চাটা কেমন হয়, কেমন হচ্ছে?
জেমা চাটা কেমন হয়েছে?
চিনি দাও তো, চিনি
হ্যাঁ চিনি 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 দেবো?
আচ্ছা ওই জেমা চাটা কেমন হয়েছে?
আচ্ছা চিনি দিচ্ছি। আ চিনি আগে দেবো?
আর চিনি দাও।
আচ্ছা
আচ্ছা আমি নিয়ে আসতেছি, দাঁড়া।
তোর কি হচ্ছে
মোট গাড়িকে ঘুম পাড়াচ্ছ?
রেগুলার গান
হ্যাঁ সে টিভি কে দেখতেছে দিদি?
বাবু? জেমা চাটা কেমন ছিল?
ভালো, দারুণ।
বাবা
আবার খাই,
আবার
বলে আবার খাই।
আমাকে একটু দিবি? আমাকে একটু দিবি?
শেষ হোক দিবে।
আমাকে একটু দিবি?
খেয়ে দিয়েছি।
ওটাই দে।
সব থেকে ভালো তার মা যে একটু চাটা কমিয়ে দিছে, বলে তুমি খেলো খেলো খাবো নি। সে যে
ও তখন হ্যাঁ দে, তাহলে কি এটা আমি খাবো?
আর নেই, আর নেই, না
তোমার নামটা আরেকবার বলে দাও।
নামটা বলে দাও। আচ্ছা ভাই তুই কি, ও সেদিন কি বলছে না তো, আমি তো রাজপুত্র, তোমার রাজকুমার না? সেদিন বলছে হ্যাঁ আমাকে কেমন লাগছে বাবা, তোমার ভালো লাগে? না আমি তো রাজকুমার না, আমাকে তো ভালো লাগবে।
তুমি রাজকুমার?
না, আমি তো ভাই
তুমি আজকে ভাই হয়ে গেছো, সেদিন রাজকুমার ছিলে।
আর কাজ কাজ।
কি গাড়ি গো?
ওটা কি গাড়ি? জিপ গাড়ি মনে হয়।
এটা এটা কি কালার? এটা কি কালার ভাই?
এটা এটা কি কালার?
ব্লু।
ব্লু।
আর ওটা?
বাহ, ও
ভাই তো এই তো ঠিক গাড়ি।
আচ্ছা, এটা কি কালার ভাই?
এটা কি কালার?
এটা কি কালার?
এইটা অরেঞ্জ,
হ্যাঁ, আরে ওটা কি কালার?
বাহ, গুড।
এটা রেড, এইটা স্পাইডারম্যান গাড়ি।
হ্যাঁ, ওরে বাবা। আর তোমার
হুম,
স্পাইডারম্যান
তোমার জামা কি কালার? তোমার জামা?
ইয়েলো, হোয়াইট,
হ্যাঁ, দিদি ভাই জামা। আর আমার এটা পড়তে পারবে নি, এটা পারবে নি।
yellow, green, গ্রিন।
হ্যাঁ,
তার মন বসে ওই নয়, দাদা।
আয়ো হোয়াইট।
দাদা ভাই।
ও
ও দাদা, দাদা, দাদা
ও দাদা,
ও
মানে না, দাদা যাওনি, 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 দাদা পড়াশোনা করতেছে।
দাদা পড়ছে, দাদা পড়ছে না, দাদা ক্লাস হচ্ছে, দাদা পড়ছে, পড়াশোনা করছে।
হ্যাঁ হ্যাঁ, আমি সেখানে দাদার কাছে বসবো।
না, দাদার কাছে নয়,
না না না,
না, দাদার কাছে বসবো।
না দাদা তখন আবার, দাদা তখন পিটবে তখন। দাদা দুষ্ট যে কোথায়?
হ্যাঁ,
দাদা কোথায় দুষ্ট যে?
ও এইটা তোমার আগের ফোন ছিল না? আর ওটাতে লেগে যাবে।
দাদা কোথায়? দাদা কোথায় দুষ্ট যে?
ও নানা একটা মিকি মাউস দে।
দাও
মিকি মাউস নাকি লাদেন মিকি?
মিকি,
বিয়া দে মিকি।
মিকি, ও নিকি বলে না, মিকি বলে।
তাহলে সেখানে গিয়ে বসে যাও, সেখানে গিয়ে বুঝলে দেখতে পাবে।
এখানে এসো, এখানে এসো।
না, দাদার কাছে বসবো।
হ্যাঁ না দাদা, দাদা পালিয়ে যাবে এক্ষুনি, দাদা পালিয়ে যাবে, দাদা আবার তোমাকে বকবে, দাদা তোমাকে বকবে তখন আবার।
কাকে?
জেঠু চলে আসবে ইঞ্জেকশন নিয়ে। জেঠু দেখো,
তুমি কোনটা দেখবে দেখো।
হাজি দে, এদিকে দেখো, এদিকে
জেঠু ইঞ্জেকশন নিয়ে আসবে।
আবার একটু পরে সে শুধু দাদার কাছে বুঝবে। এই
জেঠু আসবে, ইঞ্জেকশন আছে না জেঠু বড় বড়
হ্যাঁ,
ও গাড়িটা কোথায় রাখলাম গো? আমার ব্যাগে আছে।
সাথে ছিল।
ও আচ্ছা, ওটা নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, চলো আয়, চলো আয়। না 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 দাদা না, চলে একটা। আর আমি তো একটা জিনিস, আমি একটা জিনিস দেবো যে বলা আছে, আমি যে একটা জিনিস দেবো মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Biscuit,
হ্যাঁ, কি দেবো বলছি? biscuit, chocolate. হ্যাঁ, চকলেট নেবো নি?
অনেক নয়, শুধু চকলেট, শুধু বিস্কুট না, শুধু চকলেট।
হ্যাঁ, শুধু চকলেট, আর বিস্কুট নেবো নি?
না না, শুধু চকলেট।
কেন? আচ্ছা,
এই এই বিস্কুটটা নেবে? Chocolate biscuit.
হ্যাঁ, চকলেট।
আমার কাছ থেকে দেখো সব চকো নিয়ে নিল।
এই যে দাদা, আরে চিকচিকি দে।
নব্বইটা নিয়ে চলো।
হ্যাঁ, তোর নেই কিছু, তুই বড় হয়েছু।
এই এগুলো, এই ছোট চকলেট,
আমি আমি চকলেট খাইনি।
বড়টা দামি, ছোটগুলো দাও।
না, তুমি দুটোই রাখো, এরা শুধু ফ্রিজে ঢুকাতে মনে নেই, ঘরে গিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিবে, শক্ত হয়ে যাবে।
বড় ছোট।
তা আমাকে দিবি ভাই?
হ্যাঁ,
চলো জেঠুকে thank you বলো।
দেখো কি বলে।
Thank you.
ও ভাই আমাকে দেবে?
Welcome.
না,
কেন?
এগুলো অনেক দামি দামি দামি, এগুলো তুই পারবি না।
আমাকে একটা দাও, আমার এইটা খুব পছন্দ, আমাকে একটা দাও।
না না, তুমি করে দিতে
না,
না চিকচিকি ধরে নাও,
হবে।
দেখছো?
এটা আমি নিয়ে পালিয়ে যাই এবার।
না না,
আরেকবার তোমার নামটা বলো।
নামটা বলে দাও।
অর্ধেক জানি, অর্ধেক জানি,
হ্যাঁ, অদৃশ,
আর না নিচে নাম, আমি দিচ্ছি।
ঠিক করে বলো তাহলে দেবো।
অর্ধেক জানি,
অদৃশ দানি। হ্যাঁ, না হলে সবাই তো জিজ্ঞাসা করবে।
অর্ধেক
তুমি কি আর কিছু নিবে নি?
না, আর
আর কিচ্ছু নিবে নি?
তুমি আমার ঘরে থাকবে?
কিছু আমি আর কিছু আমি ব্যাগ ফেলু।
হায় হায়।
আর বিস্কুট নেবো? কোন বিস্কুটটা
চকলেট।
বাবা? এটাকে চকলেট বিস্কুটটা দে তো। হ্যাঁ হ্যাঁ সেইটা নেবে, তাড়াতাড়ি দে তো।
ও ভাই, ভাই তোমার দিদি ভাইয়ের নাম কি?
ওই যে ওটা না, ওটা না, ওটা
ও দিদি ভাইয়ের নাম কি?
আসতে, এই যে দাদা দিচ্ছে দেখছো, আয় আসতে তাকে। আর কি নিবে?
আর না, আর না।
আর কি নেবো?
হায়, এটাই তো গেট।
হ্যাঁ আচ্ছা আর একটা কেক দে তো।
আর না,
আচ্ছা সে নিবে বলছে।
এসো এসো এবারে।
আর নেই ও,
আর কি নেবো?
জেমাকে টাটা করে দাও, জেমাকে টাটা করে দাও।
আর নেই,
টাটা।
না আর একটা কেক দে তো তাকে, কেক নিবে একটা।
আর নেই।
না ওই যে ওই যে চকলেট কেক, ওইটা ওইটা ওইটা
বলো আমার বাড়িতে যাবে, বলে দাও।
আমার বাড়িতে যাবে।
ওইটা ওই এইটা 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 এইটা।
আর দিদি ভাই আমার বাড়িতে যাবে।
হ্যাঁ হ্যাঁ যাবো যাবো, আমি তো তোমার ঘরে গিয়ে অনেক কিছু খেয়ে আসবো। কি
লে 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 লে।
হায় হায়, না না
সে বলে দে দে, আরে সে আমার আরে ভালো লাগে তাহলে তো, তারা তো ছোট্ট না বাচ্চা না।
ও ভাই, তোমার দিদি ভাইয়ের নাম কি গো?
আর দিবার নাম নয়।
তোমার দিদি ভাইয়ের নাম কি?
আমার নাম কি? দিদি ভাইয়ের নাম বলে দাও।
তোমার নাম তোমার নাম তোমার নাম অন্বেষা।
তোমার নাম কি? অন্বেষা।
দিদি ভাইয়ের নাম কি?
দিবার নাম অন্বেষা।
আচ্ছা আচ্ছা, তুমি আর কি থাকবে নি আমাদের ঘরে?
আবার পরে আসবে।
হ্যাঁ আবার পরে আসবে?
আবার পরে
হ্যাঁ
এখন জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, পালিয়ে যাবে, কেটে পড়বে।
হ্যাঁ টাটা। আরে দেখ পরে আর এক বছর দু বছর বড় হয়ে এলে তারা কি আর ওরকম করবে?
না।
আবার আসবে তো আমাদের ঘরে? উপরে লাগানো আছে, উপরে উপরে। হ্যাঁ ও কচি আবার আসবে তো আমাদের ঘরে? হ্যাঁ আর মন দিয়ে পড়াশোনা করবে? হ্যাঁ হ্যাঁ তাহলে আমি কবে যাবো তোমাদের ঘরে?
তাড়াতাড়ি কবে যাবে জামা? কালকে।
কালকে। আচ্ছা ঠিক আছে।
থাম।
Thumb, first finger, middle finger, ring finger, middle finger,
বাহ এই তো গুড বয় তো, দেখছো সে অনেক কিছু শিখে গেছে।
middle finger.
তুমি কি বলো সে দুষ্ট, সে গুড বয়।
আচ্ছা তুই তুই যদি অনেক কিছু শিখে গেছিস তাহলে এইটা বল, নিউমোনালটা মাইক্রোস্কোপিক সিলিকা ভলকানো করা হয়েছে, বল বল।
তোমার পকেটে আছে। আমি যাবো তোমার ঘরে।
তোমার ঘরে, তোমার তোমার তোমার
আমার যাবো।
ওদের হ্যামিল্টনে ভর্তি হয়েছে না?
আজ আজকে ওরা আজকে দেখো, তুই যদি অত জানো ওটা স্পেলিং করে দেখা।
এই ও হ্যামিল্টন।
বলো আমি ছোট, বলো বলো আমি ছোট,
বলে আমি এখন বেবি না।
আমি বেবি না।
আমি এখন বাচ্চা না,
বেবি নয়, দেখছিস সে বাচ্চা, বেবি নয়, এরপরে বয় হবে।
বাচ্চা।
টাটা করে দাও, জামাকে টাটা করে দাও।
টাটা।
আমি তো তুমি তোমার ঘরে
ওই দেখ, এটা কি, এটা কিন্তু আমার দিদি,
আমার দিদি। তুই আমি এখন তুমি আমার ঘরে এখন যাবে তো?
এটা আমার দিদি।
যাবো আমি।